হ্যালো ভিউয়ার, আজ আমরা প্লেন মেশিনের নিডল বার টাইমিং এবং হুক টাইমিং শিখব। তো আমরা আমাদের চ্যানেলের নতুন চ্যানেল, আমাদের চ্যানেলে থাকার জন্য আপনারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের মেশিনের model number S hyphen seven two five zero A hyphen চারশো পাঁচ। আমরা এই মেশিনে প্রথমে নিডল প্লেট খুলবো,
এটা খুলে লন, ওই প্রেসার পিস ভালো করে প্রেসার পিসটা খুলে লন।
নিডল প্লেট খুলবো। আপনাদের সুবিধার্থে আমরা প্রেশার ফিটটা খুলে নিচ্ছি, আমরা ফিট ডগটাও খুলে নিচ্ছি।
সুইচ দিয়ে লাইট জ্বলবো। হ্যাঁ।
আমরা হুকের নাটগুলো প্রথমে ক্লোজ দিচ্ছি, তারপর নিডল বার আমরা আস্তে আস্তে নামাবো। সর্বনিম্ন ডাউন, সর্বনিম্ন ডাউন থাকা অবস্থায় এই যে দেখতেছেন আপনারা হুকের যে বাটি আছে, বাটির ছিদ্রের মাঝামাঝি থাকবে, অর্ধেক অংশ উপরে এবং অর্ধেক অংশ নিচে। এই অবস্থাতে আমরা নিডল বার টাইমিং করব। নিডল বারের স্ক্রুটা টাইট দেব। বেশি নিচে থাকলে অনেক সময় স্কিপ পড়বে, বেশি উপরে থাকলেও স্কিপ পড়বে বা সোটা কাটবে। তারপর আমরা এটা হাত দিয়ে ঘোরাবো, ঘুরিয়ে নামার নামার সময় যখন নামবে, নামার পরে আস্তে আস্তে উঠবে, উঠার সময় আমরা মেশিনের হুক টিমিং করব। আর টিমিংয়ের সময় নিডল থেকে zero point five milli gap থাকবে, zero point zero five milli. এখানে হালকা টাচ হবে এবং কি হালকা সুইচই পাবার। এই অবস্থায় স্ক্রু টাইট।
টাইমিংটা জানান যে কীভাবে টাইমিং করবে।
তারপর দেখেন কিভাবে টাইমিংটা হয়। নিডল বার দেখেন নামতেছে, নিডল বার নামতেছে, এই আস্তে আস্তে উঠতেছে। ওঠার সময় আমাদের টাইমিংটা বেশি শর্ট হয়ে গেছে। আমাদের আলো স্বল্পতার কারণে সমস্যা হচ্ছে, তো ইয়ার সমস্যা নেই,
এইভাবে করতে পারেন।
আপনারা এইভাবে করতে থাকেন টাইমিং, ইনশাল্লাহ হয়ে যাবে। একে নিডল বার ডাউন হবে, তারপর আস্তে আস্তে ওঠার সময় এই যে জিরো পয়েন্ট জিরো ফাইভ হালকা নিডলটা পাঞ্চ হবে, এই অবস্থায় হুক টাইমিং। তারপরে আবার আরেকটা নিয়ম আছে, এখানে একটা নিডলের নিডল বারের মধ্যে দুইটা দাগ থাকে, এক দাগ থাকে হলো আপনার এই, এটা হলো নিডল বার টাইমিং, আর আরেকটা আছে হলো হুক টাইমিং। উপরে সর্বনিম্ন ডাউন করার পরে আমাদের উপরের দাগটা থাকবে, এটা হলো নিডল বার টাইমিং। আর একটু অন্ধকারের জন্য লেখাগুলো একটু দেখা যাচ্ছে না দাগটা, কিন্তু আপনারা প্রায় প্রত্যেক মেশিনে দাগ পাবেন। উপরের দাগ হলো নিডল বার টাইমিং, আর নাইমে নিডল বারটা নামার পরে আস্তে আস্তে ওঠার সময় যে দাগটা হবে ওটা হলো হুক টাইমিং। দেখেন এই যে আমাদের নিডল বারের সাথে এই নিচের দাগটার সাথে আর হুক টাইমিংয়ের সাথে অটোমেটিকলি মিলে গেছে। তো বিয়ার আমাদের সঙ্গে থাকবেন, হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও দেখার জন্য।